হাই বন্ধুরা, আজকের আবারও চলে এলাম তোমাদের কাছে নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো কারা কারা এরকম ধরনের কাঁকড়া দেখেছো বা খেয়েছো? আর এই কাঁকড়াটা হলো সামুদ্রিক কাঁকড়া। তো সেদিনকে বাজারে যখন আমরা গেলাম, দেখলাম এই কাঁকড়াটা বিক্রি হচ্ছে। তো এক কেজি কাঁকড়া আমরা নিয়েছিলাম, আর আসার পরে এই কাঁকড়াটা দেখো কাটা চলছে। তো কে কে কাঁকড়া কাটতে পারো আমাকে কমেন্টে জানিও। আমি তো কাঁকড়া একদম কাটতে পারি না, ভীষণ ভয় করে আমার কাঁকড়া কাটতে। আর ওই জন্য তোমাদের দাদাভাই দিয়ে কাঁকড়াটা কাটিয়ে নিচ্ছিলাম। তো তোমাদের দাদাভাই দেখো এইভাবে করে কাঁকড়াটা সুন্দর করে কেটে দিয়েছে, পরিষ্কার করে এত সুন্দরভাবে কাঁকড়াটা কেটে দিল। আমিও কাঁকড়া কাটাটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম, কারণ যারা যারা তোমরা কাঁকড়া কাটতে পারো না তাহলে তারা কিন্তু এইভাবে কাঁকড়াটা কেটে নিতে পারো। তারপর কাঁকড়াগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে এতে লবণ হলুদ মাখিয়ে নেওয়া হলো। লবণ হলুদটা কিন্তু তোমরা বুঝে দেবে, কাঁকড়ায় বেশি লবণ দিলে কিন্তু ভালো লাগবে না তার টেস্টটা। কাঁকড়ায় লবণ হলুদ মাখানো পুরো কমপ্লিট হয়ে গেছে আমাদের। এবার কড়াইতে তেল দিয়ে তেলটাকে গরম করে নেব। তো দেখতে পাচ্ছ কড়াই গরম হয়ে গেছে, আমি তেলটাও দিয়ে দিলাম। তেলটা পুরো গরম হয়ে যাওয়ার পরে একে একে কাঁকড়াগুলো এইভাবে করে ছেড়ে দিলাম। মনে রাখবে কাঁকড়াগুলো যখন ভাজবে বন্ধুরা, তখন কিন্তু কাঁকড়াগুলো এইভাবে ছাড়ার চেষ্টা করবে। এইভাবে ছাড়লে কি হয়, ওপরের পিঠটা একটু না তেলের গরমে শক্ত হয়ে যায়। কারণ যদি তুমি উবুরভাবে কাঁকড়াগুলো ছাড়ো তাহলে কিন্তু ওই ঘিগুলো কড়ার গায়েতে লেগে যাওয়ার বেশি সম্ভাবনা থাকে। তাই কাঁকড়া যখনই ছাড়বে তখন ঠিক এইভাবে উল্টো পিঠ করে কাঁকড়াগুলো ছেড়ে দেবে। একটু যখন ওই পিঠটা ভাজা হয়ে যাবে তখন দেখবে কাঁকড়ার এই পিঠটাও হালকা করে শক্ত হয়ে গেছে। তারপরে আস্তে করে কাঁকড়াটা উল্টিয়ে দেবে। তো দেখো এই ওই পিঠটা আমার এবার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পিঠটা উল্টিয়ে নিলাম। তো এইবারে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কাঁকড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এবারে আমি সবকটা কাঁকড়াই কিন্তু থালাইতে তুলে নেব। আমার আজকের ভিডিও রান্নার সাথে সাথে আমার আগের ভিডিওতে বন্ধুরা কে কী কমেন্ট করেছো তার কজনের কমেন্ট আমি পড়ে নিই। চলো, মামুনি দি আমাকে বলেছে মিষ্টি বোনের সঙ্গে ইকো পার্কটা ঘুরলাম, শীতে আমিও এসেছিলাম, তখন ঝিল বন্ধ ছিল, সত্যিই অপূর্ব লাগলো। রেজিস ডেলি ডিয়ারি থেকে বোন বলেছে খুব ভালো লাগলো, তোমার সাথে একবার ইকো পার্কটা ঘুরে নিলাম। আর এদিকে দেখো কাঁকড়াগুলো কিন্তু আমার সবকটা ভাজা হয়ে গেছে, আর দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে বলো তো। কাঁকড়া ভাজার পরে কাঁকড়ার যে তেলটা ছিল তার মধ্যে কাঁকড়ার পাগুলো দিয়ে ভেজে নিলাম। তো এর মধ্যে আমি একটু লবণ আর একটু হলুদ দিয়েছি, দিয়ে কিন্তু ভালো করে ভাজতে হবে, তাহলে এতে কিন্তু টেস্টটা ভালো আসে। তারপরে দেখছো কাঁকড়ার পাগুলো সবকটা ভেজে এইভাবে করে তুলে নিলাম, দেখতে কিন্তু অসাধারণ লাগছে।
আমার কিন্তু কাঁকড়ার থেকে কাঁকড়ার পায়ের শাঁসটা খেতে প্রচণ্ড ভালো লাগে। তারপরে দেখছো কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি, কড়াটা আমার গরম হয়ে গেছে। এর মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরেই আমি কিন্তু এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দেব। চলো এবার আবারও একটু কমেন্ট পড়া যাক। শিল্পী বনু বলেছে, খুব সুন্দর ইকো পার্ক, তোমার সঙ্গে আমিও ঘুরলাম, আনন্দ করলাম দিভাই। সীমা ব্লগ থেকে সীমা দিভাই বলেছে, আমি একটু সময়ের জন্য কোথায় যেন হারিয়ে গেলাম, এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার অপেক্ষায় রইলাম। সুস্মিতা বনু লিখেছে, আমার মিষ্টি দিভাই, খুব সুন্দর লাগলো আজকের ইকো পার্কের ভিডিওটা। সরস্বতী my best friend বলেছে, দারুণ লাগলো আজকের ভিডিওটা। তন্দ্রা রান্নাঘর থেকে তন্দ্রা দিভাই বলেছে, ভালোবেসে ভিডিওটা দেখলাম, তোমার মতো আমিও যখন গেছিলাম অনেক রাত হয়ে গেছিলো, তোমাকে সবাই কদিন ধরে খুঁজছে। আর সুজিত ফ্রেন্ড লিখেছে, খুব সুন্দর লাগছে তোমাকে, একা একা চলে গেলে আমাকে বললে না। তো সমস্ত কমেন্টগুলো আমি কিছুটা পড়লাম, সব কমেন্ট তো পড়া সম্ভব নয়, তো পরবর্তী নেক্সট ভিডিওয়ে আবার কমেন্ট পড়বো। এবার দেখতে পাচ্ছ পেঁয়াজ লঙ্কাটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিলাম টমেটোটা। টমেটোটা দিয়ে যখন একটু ভালো করে ভাজা হয়ে গেল, এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, আর দিয়েছিলাম গ্রেট করা আদা। তারপর একে একে দিয়ে দিয়েছিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু হলুদ, একটু লবণ, গোলমরিচের গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটাকে। যতক্ষণ ওপর দিয়ে তেল না ভেসে যায় ততক্ষণ কিন্তু সুন্দর করে মশলাটাকে কষাতে হবে। মশলাটা আমার প্রায় কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার ওপর থেকে কিছুটা ধনে পাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপর কিন্তু আমি জলটা দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছ তেলটা সুন্দর ওপরে ভেসে গেছে আর কষানোও কমপ্লিট হয়ে গেছে। অল্প করে জল দিলাম, যেহেতু এটা কাঁকড়ার ঝাল হবে। এটা কিন্তু খেতে দুর্দান্ত অসাধারণ টেস্টি হয়। তোমরা যদি কেউ একবার বানিয়ে খাও তো বারবার কিন্তু তোমাদের মন চাইবে খেতে। এরপর যখন জলটা ভালো করে ফুটে গেল তখন কিন্তু কাঁকড়াগুলোকে দিয়ে দিলাম। ঠান্ডা জলে কাঁকড়াটা দেবে না, যখন জলটা ভালো করে ফুটে যাবে তখনই কিন্তু কাঁকড়াগুলোকে দেবে। আর এখন থেকেই দেখো তরকারির কালারটা ফাটাফাটি লাগছে দেখতে, আর সে তেমন সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। কাঁকড়ার লাল লাল ঝাল ঝাল রেসিপিটা আমার পুরো তৈরি হয়ে গেছে। ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে তারপর তোমাদের সামনে পরিবেশন করলাম। কি অসাধারণ দেখতে লাগছে না, খেতেও অসাধারণ টেস্টি হয়েছিল। তোমাদের কেমন লাগলো রেসিপিটা জানাতে কিন্তু একদম ভুলো না।